হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা বুঝতে পেরেছেন আজকে পদ্মা নদীর কি কি মাছ এসেছে। বিশাল বড় বড় আকৃতির বেলে মাছ, চিংড়ি মাছ ও বিভিন্ন ধরনের মাছই রয়েছে, কাতল মাছ ও অনেক অনেক ধরনের মাছের দাম কীরকম দেখেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, যারা ভিডিও দেখার ইচ্ছুক, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকুন আর দেখতে থাকুন পদ্মা নদীর।
আইনাল ভাই আজকে মাছ কিনেন নাই ভাই?
যাই হোক, আমাদের এই চ্যানেলে চোখ রাখবেন।
উনচল্লিশ উনচল্লিশশো
খুব সুন্দর মাছ
প্রতি একশো কম আছে, একশো কম আছে, পঁচিশশো
এখানে সেলুন বাস।
ডবল বারোশো ডবল মেলা মাছ, মেলা মাছ পঁয়ত্রিশ।
তো বিশাল বড় বড় আকৃতির বেলে মাছ
এই যে তোর মতন মোটা, এই নবুর তোর মতন মোটা সর বাচ্চায়, ওই নবুর তোর মতন মোটা গেল। ওই কত বাইকের কত গেছ? ওই বাইকের কত? এই বাইকের গেল, বাইকের বড় বাইলে গেল, বাইকের বড় বাইলে এসছে। ভাই কত কর? একশো কম আছে, একশো কম আছে, ওই একশো কম আছে। মামা খাই মামা খুব দেখা কম মামা কম।
বিশাল বড় আকৃতির বেলে মাছ, দেখি কত টাকা দাম ওঠে।
তিন হাজার, দুই হাজার একটা, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশ একটা, একত্রিশশো, একত্রিশ একটা, বত্রিশ একটা, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ একটা, তেত্রিশ একটা, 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 তেত্রিশশো, তেত্রিশ একটা, তেত্রিশশো, তেত্রিশ একটা, তেত্রিশ একটা, তেত্রিশশো, তেত্রিশ একটা, তেত্রিশ একটা, তেত্রিশশো, তেত্রিশ একটা, তেত্রিশ একটা, তেত্রিশ একটা, ওর বাং বাং বালদা বাং, তেত্রিশশো, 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 তেত্রিশ একটা, তেত্রিশ একটা, তেত্রিশশো, বাং বাং, তেত্রিশশো, তেত্রিশশো টাকা দে।
চৌত্রিশশো টাকা বিক্রি হলো। বড় বড় সাইজের বেলে মাছ, পদ্মা নদীর চিংড়ি মাছ, পেলি মাছ, বেলে মাছ, দেখি কত টাকা বিক্রি হচ্ছে।
এবার টাকা দে, টাকা দে। আগে কত টাকা বত্রিশশো টাকা গেল। আগে কত? আর দুই হাজার একশো কম আছে গো। আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার এক। ওই ভাই, ভাই, হেলে হেলে নাই। এই যে, এই যে টাকা গেছে, এই যে তিনশো পাইব না উল্টে। আর দুই হাজার একটা, দুই হাজার এ বেঁচে লই ভাই, একটু নিচে নামা ভাই। দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, একুশশো, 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 এই জোড় একটা, একুশশো, এই জোড় একটা, একুশশো, এই জোড় একটা, এই জোড় একটা, একুশশো, এই জোড় একটা, বাইশশো, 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 বাইশশো একটা, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা রেখে দেন ভাই। একুশশো টাকা লোন, একুশশো লোন।
বাইশশো টাকা বিক্রি হলো।
আগে তো, আগে তো দুই হাজার, দুই হাজার, এই হাজার বাদ দুই হাজার, এগারোটা ঢেলে বেঁচে দে।
দেখি এই জায়গা কত টাকা বিক্রি হয়।
দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একুশশো, এই জোড় একটা, বাইশশো টাকা, বাইশশো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো ডবল, দেড়শো ডবল, দেড়শো ডবল, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো ডবল, দেড়শো ডবল, দেড়শো টাকা, দেড়শো ডবল আছে, দেড়শো টাকা, দেড়শো ডবল, দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো গোটা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা দেন।
এখানে বর্তমানে প্রচন্ড বেলে মাছ, চিংড়ি মাছ, পিয়ালি মাছ, বাটা মাছ অনেক অনেক আসে ঘাটে। মাছের দাম দেখুন, বুঝলেন, দেড়শো টাকা বিক্রি হয়ে গেল।
বাইরে বাইশশো লন, তিনশো টাকা পাইবো প্রথম থেকে।
আটত্রিশশো আটশো টাকা, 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 আটত্রিশশো আটশো টাকা। হয় পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, দেড়শো টাকা, তেরোশো, চোদ্দো টাকা, চোদ্দশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো, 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 দুই হাজার, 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 দুই হাজার টাকা। হয় উনিশশো লন। হয় কতক্ষণ?
চিংড়ি মাছ কত টাকা বিক্রি হচ্ছে?
কত? হয় বারোশো টাকা, বারোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার, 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 একশো টাকা, চারজন একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা। ভাই গোপাল তেইশশো।
দেড়শো টাকা বিক্রি হলো।
কতক্ষণ রাখবেন? কতক্ষণ? টাকা তেরোশো, বা চোদ্দশো, বা পনেরোশো, বা পনেরো পঞ্চাশ, বা ষোলোশো, বা ষোলোশো, বা ষোলোশো, বা ষোলো পঞ্চাশ।
দেখেন পিউলি মাছ পদ্মা নদীর
মাছ রাখা নাই, কোনো কম নাই। পাঁচ ষোলো পঞ্চাশ, পাঁচ ষোলো পঞ্চাশ, পাঁচ সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো, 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 পাকা আঠারোশো। মাছ রাখা নাই, কোনো কম নাই। পাকা আঠারোশো, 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 আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, পাকা আঠারোশো, আট টাকা। মাছ রাখা নাই, কিছু রাখুম না, কোনো কম নিম না। আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা। টান
আঠারোশো টাকা বিক্রি হলো। দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি।
সতেরোশো।
বারো এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো গ্রাম, এক হাজার, এগারোশো, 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 বারো গ্রাম, এগারোশো, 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 আর হামলা এগারো, বারোশো, বারোশো, খালি বারো, বারোশো, তেরো গ্রাম, খালি বারো, বারোশো, তেরো গ্রাম, খালি বারো, বারোশো, বারো টাকা, খালি বারো, বারোশো, বারোশো, তেরো গ্রাম, খালি বারো, বারোশো, খালি তেরো গ্রাম, তেরোশো, তেরোশো, তেরো,
এর সাথে সাথে শৈল মাছ এসে বললো, দেখি কত টাকা বিক্রি হয়। দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি। আমাদের মৈনট ঘাটে বিভিন্ন ধরনের মাছ আসে, দেখেন বোয়াল মাছ, শোল মাছ, চিতল মাছ, মাছ আপনারা মৈনট ঘাটে আসলে কিনতে পারবেন।
টাকা তিনশো,
দেখেন এগুলি ব্যাপারী ভাইরা কিনেছে অনেক অনেক মাছ, আপনারাও কিনতে পারবেন। দেখাচ্ছি আপনাদের এই মাছ আপনারা দেখতেছেন, এই মাছ মৈনট ঘাট আসলে আপনারা অবশ্যই কিনতে পারবেন এই ভাইদের কাছ থেকে। আর দেখি কি কি মাছ রয়েছে দেখাচ্ছি আপনাদের। দেখেন বড় বড় সাইজের বেলে মাছ ও কাতল মাছ, বোয়াল মাছ ও রূপালী ইলিশ মাছ। আইনাল ভাই আজকে মাছ কিনেন নাই ভাই? যাই হোক, এই যে চিনা রাখেন আপনারা আইনাল ভাই, আইনাল ভাই কিন্তু মাছ কিনে, তার কাছ থেকে কিন্তু সীমিত লাভে আপনারা মাছ কিনতে পারবেন আসলে। দেখে রাখেন এই যে রুই মাছ কিনছে, কাতল মাছ ও বোয়াল মাছ, বিভিন্ন ধরনের মাছ কিনেছে আমাদের আইনাল ভাই। অনেক অনেক মাছ রয়েছে। অবশ্যই যারা আমার এই ভিডিও দেখার ইচ্ছুক অবশ্যই সবসময় আমাদের এই চ্যানেলে চোখ রাখবেন। এ দেখেন কি সুন্দর মলা মাছ এসেছে, এটি হলো মলা মাছ, খুব সুন্দর মাছ।
ভাগ করে কত করে
অনেক অনেক মাছ পাওয়া যায় এই মৈনট ঘাটে। আমি মৈনট ঘাটের ভিডিও করি, আপনারা অনেকেই জানেন। ছোট বড় সব ধরনের মাছের ভিডিও পেয়ে যাবেন আশা করি। দেখি চিংড়ি মাছ কত টাকা বিক্রি হচ্ছে।
কত হয়েছে ভাই? গাড়ি কত ভাই? গাড়ি কত ভাই? কত হয়েছে? আর পঁচিশশো টাকা, পঁচিশ একশো কম আছে, একশো কম আছে, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, তিন হাজার, ছাব্বিশশো, সাতাশ, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, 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 বত্রিশ টাকা, বত্রিশ টাকা, বত্রিশ টাকা, তেত্রিশশো, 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 তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা, ডবল তেত্রিশশো ডবল তেত্রিশ টাকা দে, বত্রিশশো টাকা গেল। আর ভাই কত হচ্ছে? এটা কার? আর কত? আর কত হচ্ছে? পাকে ছয়শো, পাকে ছয়শো, পাকে ছয়শো, পাকে ছয়শো টাকা, পাকে ছয়শো টাকা, টাকা দিচ্ছ, টাকা নিচ্ছ রে, পাকে ছয়শো টাকা নিচ্ছ, পাকে ছয়শো, পাকে ছয়শো পঞ্চাশ, সাতশো, পাকে সাতশো ডবল, পাকে সাতশো ডবল, আমাকে টাকা দে, পাকে সাতশো পঞ্চাশ, আটশো গ্রাম, পাকে আটশো গ্রাম, আটশো, পাকে আটশো, পাকে আটশো টাকা দেন।
অনেক অনেক ধরনের মাছ আসে পদ্মা নদীর, আপনারা দেখতেছেন। এখানে আসলে আপনারা এই মাছগুলো মূলত কিনতে পারবেন, অরিজিনাল পদ্মা নদীর মাছ।
ভাই ওঠান, ভাই ওঠান, এই ভাই আমাকে টাকা দেন। আর পাকে ছয়শো, এটা এটা কার?
এই দেখেন চিংড়ি মাছ,
পাকে ছয়শো, পাকে ছয়শো, পাকে ছয়শো টাকা, পাকে ছয়শো, পাকে ছয়শো, পাকে ছয়শো, পাকে ছয়শো টাকা, পাকে ছয়শো, পাকে ছয়শো, পাকে
এখানে ছেলন, বাচ্চা, গায়রা মাছ, বাটা মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে।
পাকে ছয়শো, পাকে ছয়শো, পাকে ছয়শো কেরা বাঘে ছয়শো কত হয়েছেন?
পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো তিনজন, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো। আরে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ গেল ভাই। আগে তো বাইকের কত এসছো? আগে তো বাইকের এসছো? আগে তো বাইকের কত? আবাগে পনেরোশো, বাগে পনেরোশো, বাগে পনেরোশো, ষোলোশো, বাগে সতেরোশো, বাগে সতেরো একা, বাগে আঠারোশো একা, বাগে আঠারোশো ডবল, আঠারোশো বাগে ডবল, বাগে আঠারোশো ডবল, বাগে আঠারোশো ডবল, বাগে আঠারোশো ডবল, আঠারোশো ডবল, আঠারোশো বাগে ডবল, বাগে আঠারোশো ডবল, বাগে আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো কেরা, এগারো পঞ্চাশ, উনিশশো কেরা, আঠারো পঞ্চাশ টানেন। আই আঠারোশো টাকা গেল, আঠারোশো পঞ্চাশ টাকা গেল।
ওই কটা দেন, ওই কটা, ওই যে পচা কটা দেন।
আই কত এগারো কত একশো একশো কম আছে গো, একশো কম আছে গো, একশো কম আছে, একশো কম আছে। আর পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, মেলা মাছ, মেলা মাছ, মেলা মাছ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো।
তরতাজা চিংড়ি মাছ ও পিয়ালি মাছ, এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এক ঝাঁকা মাছ কত টাকা বিক্রি হয়, বেলে মাছ আছে। যদি আপনারা মৈনট ঘাট আসেন আপনারা অরিজিনাল পদ্মা নদীর মাছগুলো পেয়ে যাবেন।
কত হয়েছেন? কি হয়েছে? পঁয়ত্রিশশো উঠবো না? আচ্ছা তিন হাজার, একত্রিশশো, একত্রিশ টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ, ছত্রিশশো, সত্তর টাকা, গাঁজা খাইছে, ছত্রিশশো, সত্তর টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো, আমি ভাই আধা ঘন্টা দিয়ে নি।
চৌত্রিশশো। বেটার গাঁজা খাইছি নাকি? বেটার খারাইলো অন কিলো বেটার বাল হলাই কি আর ধরেছে। হ্যাঁ হ্যাঁ
উনচল্লিশশো, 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 লেভেল আছে, লেভেল আছে, চার হাজার, চার হাজার।
হ্যাঁ মাইকা দেবো না রে।
কাকার একটা খুব দে, কাকার একটা খুব দে, কাকার একটা খুব দে, আর টাকা দেন।
না
অনেক অনেক মাছ আসে।
এক টাকা কম নাই, চার হাজার টাকা গেলাম, চার হাজার টাকা গেলাম।
বাজার কয়টাই বিঘা?
আমাকে সাতশো, আমাকে সাতশো টাকা, আমাকে সাতশো টাকা, আমাকে সাতশো টাকা, আমাকে সাতশো, আমাকে সাতশো টাকা।
কথাই গেল না, আমরা দিলাম।